Hi everyone, welcome back to my vlog. R good afternoon সবাইকে জানাই শুভ দুপুর। আর এখন বাজে হচ্ছে দুপুর 2টো। আর হ্যাপি সানডে সবাইকে জানাই। তা চলো এখন কিন্তু দুপুরবেলা বেরিয়েছি খাওয়া দাওয়া করতে, লাঞ্চ করতে। তা কোথায় যাচ্ছি তোমাদের সাথে শেয়ার করবো। চলো আমার ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ, স্কিপ না করে দেখো। চলো গেছি ঢাকেশ্বরীতে, আর প্রচুর ভিড় আছে রবিবার যেহেতু। দেখা যাক সিট পাই কিনা। ও একটা ফাংশন হচ্ছে, এই জন্য এত ভিড়। চলো দেখা যাক। আর এখানে রেস্টুরেন্টে কিন্তু যাওয়ার সঙ্গে সঙ্গে জায়গা পেয়ে গেছিলাম, ভেতরে খুব একটা ভিড় ছিল না। তো এখানে মেনু দেখে ডিসাইড করছিলাম কি নেবো না নেবো, তারপরেই অর্ডার দিয়ে দিয়েছিলাম। অর্ডার দেওয়ার পর ফার্স্টেই দিয়ে গেছিলো হট অ্যান্ড সাওয়ার স্যুপ নিয়েছিলাম। এখানে
এই যে আমরা ফার্স্টে স্যুপ নিয়েছি, এই যে স্যুপ খাচ্ছি। কেমন লাগছে গো স্যুপটা? কানের মধ্যে রেখেছে হেডফোন, ও শুনতে পাচ্ছে না। দারুণ লাগে কিন্তু গরম গরম স্যুপ খেতে শীতকালে, বলো।
তারপরে দেখো আমাদের মেন কোর্স চলে এসেছিলো, আর সেই জন্য প্লেট লাগিয়ে দিচ্ছিল। তা আমরা কে কী খাবো না খাবো তোমাদের সাথে শেয়ার করছি, সেটা দেখতে থাকো।
এটা হচ্ছে পনির বাটার নান, আর এটা হচ্ছে শেজওয়ান ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে লেমন চিকেন। কেমন লাগে এগুলো খেতে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোনটা তোমাদের বেশি পছন্দ সেটাও কমেন্ট করে জানিও।
এরকম এই যে ও খাচ্ছে, এই যে ও নিয়েছে এটা, আর আমি নিয়েছি পনির নান, আর ও দুরকম মিক্সড করে খাচ্ছে। সবার কাছ থেকে একটু টেস্ট করে দেখছে। চলো টেস্ট করি। দারুণ। ঠিক আছে, চলো। কেমন খাচ্ছ সোনা? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার দাদাভাই একটা আর্জেন্ট কাজ এসে গেছে, হঠাৎ ফোন এসছে চলে গেছে। আমি একটু মৌরি খাচ্ছি মুখের মধ্যে দিয়ে। আর যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ির দিকে যাচ্ছি। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। তোরা কেমন খেলি?
ভালো।
তা চলো দেখা হচ্ছে তাহলে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.